আর মাত্র 2-1 মাস পরেই আম গাছে মুকুল চলে আসবে। তাই মুকুল আসার আগে আম গাছে কি কি পরিচর্যা করলে দ্বিগুণ পরিমাণে মুকুল পাওয়া যায় আম গাছটি থেকে এবং আমের ফলনটাও ভালো হয় এবং মুকুলটাও কিন্তু নষ্ট হবে না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, আপনাদের সাথে Raju Gardening 2.0। চলুন আমরা আজকে ঝটপট একটু জেনে নিই যে আম গাছে দ্বিগুণ পরিমাণে মুকুল আনতে চাইলে এবং আমের ফলনটা দ্বিগুণ করতে চাইলে অবশ্যই কি কি পরিচর্যা করতে হবে মুকুল আসার আগে, সেটা একটু জেনে নিই। টবে অথবা জমিতে আম গাছ রোপণ করেছেন অথচ আম গাছের গোড়ার মাটিতে এই মুহূর্তে খাবার দেওয়া যাবে কিনা, এই বিষয়টা অনেকেই জানতে চেয়েছেন। আপনি যদি ওই আম গাছটি থেকে মুকুল পেতে চান, আম পেতে চান, আমি আপনাকে বলবো এই মুহূর্তে কোনো রকমই খাবার দেওয়ার চেষ্টা করবেন না গাছের গোড়ার মাটিতে। কেন বলছি? যেহেতু এখন নভেম্বরের প্রায় শেষের দিকে, ডিসেম্বর জানুয়ারির পরে যেই আম গাছে মুকুল আসবে, তাহলে এই মুহূর্তে খাবার দিলে কি হবে, আপনার আম গাছটি দ্রুত সময়ের মতো বৃদ্ধি হতে থাকবে, কিন্তু মুকুল কিন্তু আসবে না। তাই আপনি অবশ্যই যে কাজটি করবেন, এই মুহূর্তে একটু খাবার দেওয়া বন্ধ করবেন, বিশেষ করে মুকুল আসার আগ মুহূর্ত পর্যন্ত। তবে যদি আপনি খাবার দিয়ে দেন আম গাছের গোড়ার মাটিতে, সেক্ষেত্রে তো আলহামদুলিল্লাহ। তবে পরবর্তী মাসে যেয়ে আপনি আর খাবার দেওয়ার চেষ্টা করবেন না। তবে খাবার দিতে পারবেন যদি ওই আম গাছটি থেকে আপনি মুকুল না নিতে চান। যদি মুকুল না নিতে চান বা আম না নিতে চান, সেক্ষেত্রে আপনি খাবার দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি আপনি মুকুল নিতে চান আম গাছটি থেকে, আপনি কোনো রকমই এখন খাবার দিবেন না। কী ধরনের খাবার? আপনি মনে করতেছেন হয়তো রাসায়নিক সার দিলাম না, কিন্তু আমি লিকুইড সার দেবো, না, আপনি এটাও দিতে পারবেন না। আপনি যদি মনে করেন যে না লিকুইড দেবো না, শিমকসি নিমকোল হাড়ের গুঁড়ো দেবো, না, এটাও আপনি দিতে পারবেন না কোনো রকমই। বিশেষ করে আপনি আম গাছে মুকুল নিতে চাইলে অবশ্যই এই মুহূর্তে গাছের গোড়ার মাটিতে কোনো সার বিশেষ করে ব্যবহার করা যাবে না, সেটা লিকুইড হোক অথবা বিশেষ করে অর্গানিক হোক এবং বিশেষ করে আপনার রাসায়নিক সার হোক, কোনো খাবার এই মুহূর্তে দেওয়া যাবে না। তবে পানির ক্ষেত্রে যদি টবে লাগিয়ে থাকেন, ভালো করে খেয়াল করেন, টবের ক্ষেত্রে যদি আপনি এক সপ্তাহ অন্তর পানি দিতেন আম গাছের গোড়ার মাটিতে, এখন বিশেষ করে 15 দিনে একদিন পানি দিবেন, স্বাভাবিক কায়দায় অন্তত গাছটাকে বাঁচিয়ে রাখার জন্য পানি দিবেন। আর যারা জমিতে লাগিয়েছেন, ভালো করে খেয়াল করেন, জমিতে যারা লাগিয়েছেন মুকুল যদি ভালো পেতে চান, এই মুহূর্তে গাছের গোড়ার মাটিতে কোনো রকমই পানি ব্যবহার করবেন না আম গাছে মুকুল না আসা পর্যন্ত। বুঝতে পারছেন কি বলছি? আম গাছে মুকুল না আসা পর্যন্ত আপনি গাছের গোড়ার মাটিতে কোনো রকমই পানি ব্যবহার করবেন না যারা জমিতে লাগিয়েছেন। আর যারা টবে লাগিয়েছেন, অবশ্যই যদি এক সপ্তাহ অন্তর পানি দিতেন, এখন 15 দিনে একদিন পানি দিবেন, গাছটাকে স্বাভাবিক কায়দায় বাঁচিয়ে রাখবেন। এই কাজটা অবশ্যই অবশ্যই একটু খেয়াল করবেন। এখন এই মুহূর্তে বিশেষ করে আম গাছের ডালটা কাটিং করা যাবে কিনা, না, কোনো রকমই ডাল কাটিং করা যাবে না। তবে যদি আপনি ওই আম গাছটি থেকে মুকুল নিতে চান, কোনো রকম ডাল কাটিং করা যাবে না, পাতা ছিঁড়া যাবে না। তবে কয়েকটা কাজ অবশ্যই একটু খেয়াল করবেন, সেটা হচ্ছে আপনার আম গাছটি যদি ছায়াযুক্ত স্থানে থাকে, অবশ্যই একটু আলো বাতাস পায়, সূর্যের আলো পায়, সেরকম একটি জায়গায় রাখার চেষ্টা করবেন। মাটিটা বেশি খোঁচাখুচি করবেন না। তো এই বিষয়গুলো অবশ্যই একটু খেয়াল করবেন। এবার যেটা জানবো সেটা হচ্ছে পোকামাকড়ের সমস্যা। পোকামাকড়ের সমস্যা যেটা মুকুল আমাদের নষ্ট করে দেয়, ভালো ফলন পায় না, সেক্ষেত্রে এখন কি কি করণীয় সেটা আমরা এখন জেনে নেব। আম গাছের সবথেকে মারাত্মক সমস্যা কি জানেন? সেটা হচ্ছে মুকুলগুলো কালো হয়ে নষ্ট হয়ে যাওয়া অথবা শুকিয়ে যাওয়া। এর পিছনে দায়ী হচ্ছে হপার পোকা, মিলিবাগ, পিঁপড়ের সমস্যা, ছত্রাকের সমস্যা, আরও অন্যান্য শোষণকারী পোকা আছে। তাই এগুলোকে আপনার মুকুল আসার আগেই দমন করতে হবে। কি দিয়ে দমন করবেন আমি একটু বলে দিই সেটি। আজকে যে এটা খেয়াল করে রাখবেন, আপনার আমের পাতার উপরে বিশেষ করে কালো কালো স্পট পড়তেছে কিনা, কালো হয়ে গেছে এক পদ্মা, অথবা যেখান থেকে আমের মুকুলটা বের হবে আগার অংশটা কালো হয়ে গেছে কিনা, এটা কিন্তু ছত্রাকজনিত সমস্যা। তাই এই সমস্যা যদি সমাধান না করা যায় সেক্ষেত্রে আমের মুকুলটা কিন্তু ভালোভাবে বের হবে না, আর বের হলেও কিন্তু অনেক সময় ক্ষতির সম্ভাবনা থাকে। তাই এটিকে দূর করতে চাইলে অবশ্যই কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক অথবা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক আপনি স্প্রে করলে এই সমস্যার সমাধান হয়ে যায়। তবে যদি আপনি পানি অথবা শ্যাম্পু দুটো একত্রে মিশিয়ে, অথবা হ্যান্ড ওয়াশ যেটা আছে অথবা ডিটারজেন্ট আছে, এটা 1 লিটার পানিতে হাফ চামচ ডিটারজেন্ট পাউডার মিশিয়ে যদি আপনি প্রতি 2 থেকে 3 দিন অন্তর অন্তর স্প্রে করেন সেক্ষেত্রে বিশেষ করে, অথবা শ্যাম্পু স্প্রে করেন সেক্ষেত্রে এই যে কালো কালো স্পট আমের বিশেষ করে আগার অংশটা অথবা আমের পাতার অংশে, এটা কিন্তু দূর হয়ে যায়। তাই আপনাকে ছত্রাকনাশক স্প্রে করা লাগে না। তবে যদি আপনি ছত্রাকনাশক স্প্রে করতে চান করতে পারেন, যেমন কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক অথবা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক প্রতি সপ্তাহে একবার 3 থেকে 4 বার স্প্রে করলে এই সমস্যার সমাধান হয়ে যায়। তবে 1 লিটার পানিতে 2 মিলি হারে স্প্রে করতে হবে। তবে যদি আপনার আম গাছে হপার পোকার সমস্যা, শোষণকারী পোকার সমস্যা দেখা যায়, মিলিবাগের সমস্যা দেখা যায়, পিঁপড়ের সমস্যা দেখা যায় এবং ছত্রাকের যদি সমস্যা দেখা যায়, ছত্রাক বলতে ওই যে আমের পাতার উপরে কালো কালো স্পট, বিশেষ করে ডোগাগুলো বা ডালগুলো কালো হয়ে গেছে এবং আগার অংশটা কালো হয়ে গেছে, এই সমস্যার সমাধান করার জন্য প্রতি 15 দিন অন্তর, 10 থেকে 15 দিন অন্তর আমের মুকুল আসা আগ মুহূর্ত পর্যন্ত আপনি স্প্রে করে যাবেন। সেক্ষেত্রে বিশেষ করে আপনার আমের মুকুলটা বিশেষ করে নষ্ট হবে না এবং আমের ফলনটা কিন্তু ভালো হবে এবং আম গাছের পাতাগুলো সবসময় চকচকে থাকবে, মুকুলটা কিন্তু দ্বিগুণ হারে আসবে। তবে কি দিয়ে স্প্রে করবে সেটা জানবেন না? সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক 1 লিটার পানিতে 2 মিলি হারে। ভালো করে খেয়াল করেন, আমি কিন্তু গ্রুপটা বলে দিচ্ছি, বিভিন্ন কোম্পানির বোতলটা কিন্তু বিভিন্ন নামে থাকতে পারে, বিশেষ করে তাই গ্রুপটা একটু খেয়াল করবেন। সারের দোকানে অথবা যে কোনো কীটনাশকের দোকানে খোঁজ নেবেন অথবা অনলাইনের মাধ্যমে কিন্তু পেয়ে যাবেন। তবে গ্রুপটা মনে রাখবেন, সেটা হচ্ছে সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক। এটি 1 লিটার পানিতে মাত্র 2 মিলি হারে। এর সাথে একটা ছত্রাকনাশক আপনাকে নিতে হবে। কোন ধরনের ছত্রাকনাশক? ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক হতে পারে বিশেষ করে কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক 1 লিটার পানিতে 2 গ্রাম হারে। এই দুইটা একত্রে মিশিয়ে বিশেষ করে 10 থেকে 12 দিন অথবা 12 থেকে 15 দিন অন্তর আমের মুকুল আসার আগ মুহূর্ত পর্যন্ত স্প্রে করে যাবেন। সেক্ষেত্রে মিলিবাগের সমস্যা, ছত্রাকের সমস্যা, পোকামাকড়ের সমস্যা, পিঁপড়ের সমস্যা, যত ধরনের সমস্যা আছে বিশেষ করে সব ইনশাল্লাহ বিনাশ হয়ে যাবে এবং আপনার আমের মুকুলটা বিশেষ করে একদম দ্বিগুণ হারে আসবে এবং মুকুলটা কিন্তু কালো হয়ে নষ্ট হয়ে যাবে না, আমের ফলনটা কিন্তু দ্বিগুণ পাবেন। তাই এই বিষয়টা খেয়াল করে আপনাকে বিশেষ করে এই কীটনাশক আর ছত্রাকনাশকটা একত্রে মিশিয়ে গাছের পাতার অংশে, তলার অংশে এবং বিশেষ করে সমস্ত গাছে ভিজিয়ে স্প্রে করে দিবেন। যে নিয়মে বললাম 10 থেকে 12 দিন, 12 থেকে 15 দিন, 15 দিন অন্তর যদি স্প্রে করে দেন মুকুল আসার আগ মুহূর্ত পর্যন্ত আপনার আমের মুকুলটা 100% বলছি, 100% বলছি দ্বিগুণ হারে বিশেষ করে সুস্থ সবল হয়ে বের হবে। একটা জিনিস কিন্তু অবশ্যই মনে রাখবেন, সেটা হচ্ছে আমের মুকুলটা যেখান থেকে বের হয়, যে আগার অংশটা, ওই অংশটা 7 থেকে 8 মাস অন্তত বয়স হওয়া লাগে, সেক্ষেত্রে আমের কিন্তু মুকুল আসে। নয়তো আপনি বলতে পারেন যে ভাই আমি তো আপনার নিয়ম অনুসারে পরিচর্যা করেছি কিন্তু আমার গাছে মুকুল আসলো না কেন? একটা জিনিস খেয়াল করবেন, এই বছর মুকুল আসলো না, সেটা আগামী বছর যে মুকুল আসবে। কেননা বিশেষ করে ওই ডালটি বা ওই আগার অংশটার বয়স 7 থেকে 8 মাস হলে কিন্তু মুকুল আসে। এই বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল করবেন। তবে যদি গাছে এখন নতুন জালি পাতা বের হয়, আগার অংশটাই কিন্তু মুকুল আসবে না, এই বিষয়টা খেয়াল করবেন। তবে যদি এসে যায়, বাকি আল্লাহ পাক ভরসা। তাই যে সমস্ত ভাই এবং বোনেরা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, দেখার পর যদি বুঝতে না পারেন কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই একটু কমেন্টে লিখে জানাবেন। তাহলে এবার হয়তো বুঝতে পারছেন আম গাছে বিশেষ করে মুকুল আসার আগ মুহূর্ত পর্যন্ত কি কি পরিচর্যা করতে হবে, সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ আমি আলোচনা করেছি। তাই যে সমস্ত ভাই এবং বোনেরা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটু ফলো দেন, আর ছোটো ভাইয়ের মুখের দিকে তাকিয়ে অন্তত ভিডিওটা একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, যেটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, হয়তো কোনো ভাই এবং বোন হয়তো কিছুটা হলেও উপকৃত পাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।